তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে। ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার, তারপর হঠাৎ তাহারে। বনের হিজল গাছ ডাক দিয়ে যায় হৃদয়ের পাশে, দেখিব মেলি হাত সকরুণ সাদা শাখা ধূসর বাতাসে। শঙ্খের মতো কাঁদে সন্ধ্যায় দাঁড়ালো সে পুকুরের ধারে। খৈরঙা হাঁসটি নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে। বরণ কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে। কোন নিতামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে। নীরবে পাত হয় জলে একবার, তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশা। তবু জানি কোনো দিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি, সে যে আছে আমার এই বাংলার তীরে।